কি? হ্যাঁ, আজকে মাংস রান্না হয়েছে। হ্যাঁ, কে খাবে? যে পম্বতুর জন্য মাংস রান্না হয়েছে, সব মাংস সবজির মধ্যে দিয়ে দিয়েছি। কে খাবে? ভুতু খাবে? পম খাবে? এখনই দিতে হবে? এখনো টাইম হয়নি। এই যে মাংস হয়েছে, গরমে পালাচ্ছে, জানে যে গরম। কি পড়েছে? পম পড়েছে? পম খেয়ে নিল? বাবা, দেখো ওদের এখন মাংস হয়েছে, কত আনন্দ। মাংস? হ্যাঁ, আজকে মাংস রান্না হয়েছে। কি? কে খাবে? দেখি তো কে এসছে আমার বাড়িতে। এসছে নাকি? আয় আয় আয়, কে খাবে? আসো, কে খাবে মাংস? আসতে দেবো না। দেখো এখানে খোপে এসে পাহারা দিচ্ছে। কাটে ভাতটা রান্না করলাম। এই যাস না ওখানে হাঁড়ি, দেখো গেছে। চলো আমরা মাংস খেয়ে নিই, আসো তো। পম হিসি করুক, শুধু বারবার হিসি করছে, করুক। আর এই যে দাদু পাকা পেঁপে এনেছে, পাকা পেঁপে খাবো আমরা। হ্যাঁ, কে খাবে পাকা পেঁপে? ভুতু খাবে? হ্যাঁ, ওরে বাবা রে, ভুতু খাবে এখন পাকা পেঁপে। ওদের মাংসটা হয়ে গেছে, এই যে এখন আমাদের মাংসটা রান্না করলেই হয়ে যাবে। কি মাংস হয়েছে? দেখি তো কে এসছে দরজার এখানে, দেখি তো। এই ওই দেখো এসছে, এসছে। আসো আসো, মাংস হবে, আসো, আমাদের মাংস হয়েছে, মাংস হয়েছে। হ্যাঁ আসো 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 আসো। আসতে, কাউকে আসতে দেবে না, দেখো সব দরজা পাহারা দিচ্ছে, দরজাটা দেখছে, ওর ওইখানে গিয়ে গিয়ে ঢুকবে ও, কাউকে আসতে দেবে না। কিরে পটলা, হয়েছে? তুই থাক বাইরে, আমি রান্না করে নি। ভুতুকে সব খেতে দিয়ে দেবো, তুই শুধু হিসি করতেই থাক। হ্যাঁ, আমরা এখন ভুতুকে খেতে দেবো। আয় পামাচো। হ্যাঁ, মাংস হয়েছে, ভালো করে পামাচো, সুন্দর করে। হাগু করে এসছে না? হ্যাঁ, আবার ভালো করে। আর সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ, পুরো পেট ফাঁকা করে পটি হয়েছে পমের। পম এই যে ভাত মাখছে দিদি, মাংস রান্না হয়েছে, এখন পুরো একদম পেট ফাঁকা করে হাগু করে এসছে। আসো এদিকে আসো। হ্যাঁ, আবার অনেক দিন বাদে আজকে মাংস হয়েছে, কেননা ঠাকুমা দাদু থাকে তো, তাই মাংসটা রান্না হচ্ছিল না। তা আজকে ঠাকুমা দাদুর পাশের বাড়িতে নিমন্ত্রণ আছে, তাই আর কি আমরা মাংস এনেছি। হ্যাঁ, ভূতু আনন্দ করছে দেখো, টকবক টকবক টকবক। এই ভূতু, ও ও, ও, কত আনন্দ।
এই তো আর কটা দিন, এই মাসটা গেলে আবার ঠাকুমা দাদু আসবে 3 মাস পর। 3 মাস বাদে বাদে আমাদের ঘরে আসে, যেই মাসে আসে সেই মাসে আমাদের ঘরে একটু মাংসটা কম রান্না হয়, তাই পম্বুতুরও খাওয়াটা কম হয়। এই যে আমাদের এখনো মাংস রান্না হচ্ছে। এই যে বসিয়ে রেখে আমি বসে আছি, বারবার বেড থেকে নেমে যাচ্ছে। এই যে একবার নিচে নামছে, একবার উপরে উঠছে। এখন দিদি ওখান থেকে বলছে কি খাবার বানানো যায়, তাই শুনছিল বসে বসে আমার সাথে সাথে। কি বানাবি? খাবার বানাবি আজকে?
ভাবছি মাংস হয়েছে, রুমালি বানাই।
ও দিদি রুমালি বানাবে। ওরে বাবা রে, আমরা আজকে রুমালি খাবো। বুতু কই? হ্যাঁ পুটু, তুমি রুমালি খাবে? হ্যাঁ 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 দিদি বানা বানা, রুমালি খাবো আমরা। কে খাবে রুমালি? দিদি এখন রুমালি বানাবে, তাই তো? কে ভূতু আটা মেখে দেবে?
না না, আটা মাখা যাবে না ওরকম ভাবে।
কেন? তাহলে কি পম পম মেখে দেবে? আয় পম, চলো চলো আটা মাখবো, চলো আমরা, চলো। কে মাখবে?
পমকে বলো দিদু বাড়িতে একটা দুধের প্যাকেট নিয়ে আসতে।
যা দোকান দিয়ে একটা দুধের প্যাকেট নিয়ে আয়। হ্যাঁ যা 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 পম, 10 টাকার দুধের প্যাকেট যা নিয়ে আয় পম, যা যা দোকানে যা, দিদু বাড়ির দুধ নিয়ে আয়, দুধের প্যাকেট নিয়ে আয়।
হুম।
দিদি এখন রুমালি বানাবে। ও শুধু ওই যে ওইখানে বলটা ঢুকিয়ে রেখেছে, ওই বলটাকে দেখছে। এই যে এই বলটা ওর এই বেডে ছিল, এই যে এই বলটাকে দেখছে। কি ওলে বাবা রে, বল লাগবে। দিলাম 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 দিলাম, দিতে হবে। এনে পম, নে পম নে, দুজনারই এইটা। হ্যাঁ দুজনেই নেবে।
কেমন?
যা হয়ে গেছে, শিয়ালে মাছ ধরে নিয়ে গেল। কি তুই কোথায় যাবি?
তুই যা দিদু বাড়িতে নিয়ে আয়, একটা দুধের প্যাকেট নিয়ে আমার যাচ্ছি দিদু বাড়ি।
ও আমাকে দেখালো, ও এখন হিসি করবে। তুই কি দিদু বাড়ি যাচ্ছিস না হিসি করতে যাচ্ছিস? যা হিসি করে আয়। আগে হিসি টিসি করে রেডি হোক বাবা। চলো চলো, পাটলা এখন হিসি করবে, যাও হিসি করে আসো। দিদির খাবার বানাবে এখন। মোছো ভালো করে মোছো। দিদি খাবার বানাবে। হ্যাঁ খাবার বানাবে। কি বানাবে? নুটি। চলো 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 চলো, ও লে বাবা লে। হ্যাঁ কই ভুতু নিয়ে নিয়েছে? এ ভুতু দে, তুই একা বলটা নিলে হবে? হ্যাঁ তুই একা বলটা নিলে হবে? দে পমকে দে, ওই যে বলটা নিয়ে রেখে দিয়েছিস, দে। এখন নিচে নেমেই গেল।
কি তোর কি লাগবে? তোমার বলটা কই? হ্যাঁ, এ কাটা কাটা বলটা কই? ও দেখো আবার দৌড়ে এসছে, ওকে নিতে দেবে না, দেখ আবার দৌড়ে এসছে। এই যে পমের কাটা কাটা বলটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পম, পম নাও, দাঁড়া, এই নে পম, এই নে, ওই যে ওই যে ওই বলেরও লাইট জ্বলেছে দেখ।
মুখের সামনে দিয়ে ঘুরাচ্ছে।
হ্যাঁ এই নে ভুতু, এই নে পম, এই নে, এই নে, এই নে, এটারও লাইট জ্বলছে দেখ, দুটোরই লাইট জ্বলছে আজকে। এই নে পম, দেখ দুটোই নিয়ে নিল, দেখলি? হ্যাঁ দুটোই নিয়ে নিল। এই তো একটা পমের একটা তোর। এই নে পম, এই নে পম,
মা একটা দুধের প্যাকেট নিয়ে এসো।
হ্যাঁ এই নে পম, এই নে, এই নে, এই নে, এই নে, এই নে। দেখো না পম নেবে না, ও চলে গেছে রাগ হয়ে। ওরে বাবা রে বাবা। ওইটা নে, ওইটা নে, ওইটা নে, ওইটা নে, নিবি না, নিবি না কি রে? এটা নিবি না? নে, এই নে।
আমি বানাচ্ছি কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, বসো, আমি একটা দুধের প্যাকেট নিয়ে আসি, দিদি রুমালি বানাবে। হ্যাঁ আসো, তুমি এখানে বসো, তুই কিচ্ছু নিবি না যখন, এখানে বস, বস বস বস। দিচ্ছি কতবার আর নিচ্ছে না কিছু না, ও আর কি দেখেছে খাবার বানাতে, তাই আর কি ওর কিছু লাগবে না। দিদি রুমালি বানাবে, বসো। হ্যাঁ বসো, চুপ করে বসো। এই যে পম্বুতুর রুমালির মধ্যে ওদের মাংস দিয়ে দিয়েছি। আর একটা দেখো ওইখানে ড্যান্স করছে। চলো চলো, হ্যাঁ অত ড্যান্স করতে হবে না, চলো। হ্যাঁ এখানে শোকেসটা খুলে রেখেছিস কেন? এই নাও। ভুতু একটু আস্তে আস্তে খায় তো, তাই ভুতুকে ঘরে দিই, কিন্তু পমকে ঘরে দিলেও পম নিয়ে চলে আসে রান্নাঘরে, ওর রান্নাঘরে খাওয়ার।
আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার 2nd চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।